dodo মারা গেছে প্রায় এক মাস হয়ে গেল। অনেক চেষ্টা করেছিলাম ওকে বাঁচানোর। ছোটোবেলায় যখন ওকে তুলে নিয়ে এসেছিলাম অনেক কষ্ট করেছিলাম, আর ঠিক চলে যাওয়ার আগেও ওকে আমি অনেক চেষ্টা করেছিলাম। হয়তো চেষ্টার আমি ত্রুটি রাখিনি, কিন্তু ও চলে যাবার তো ছিল, তাই চলে গেল। আমি চেয়েছিলাম যে ও আমার কাছে থাকুক, ভালোভাবে থাকুক, কারণ ওই পাঁচটা বাচ্চা যে রাস্তায় থাকে তারা খেতে পায় না, কষ্টের মধ্যে থাকে। কিন্তু ওকে আমি অনেকটাই চেষ্টা করেছিলাম ভালোভাবে রাখার, হয়তো থাকার ছিল না, অনেকটাই কষ্ট পাচ্ছিল। লাস্টে আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যে কষ্ট পাওয়ার থেকে চলে যা dodo, আর আমার কাছে থাকিস না। হয়তো আমারই কোথাও দোষ ছিল, সেই দোষটা আমি নিজেও মানে অনেকটাই ভুল ছিল, সেটা দোষটা নিজে বুঝতেও পারি। সে আর দোষ আর খনন করা যাবে না, যে চলে যাবার সে তো চলে গেছে। অনেকটা ও নিজেও শান্তি পেয়েছে। সত্যি খুব কষ্টের মধ্যে ছিল dodo, এই কষ্টটা একমাত্র আমি অনুভূতি করতে পারতাম। dodo যখন ছোটো থেকে আমার কাছে আসে, ওকে আমি পুরো নিজের বাচ্চার মতোই মানুষ করি, আর ও হয়তো কিন্তু আমাকে পুরো মায়ের মতোই ভালোবাসতো। তাই ডোডোর জন্যে অনেক রকম ডিম্পির হয়তো প্রবলেম হয়েছিল, কিন্তু আমি তবু ডোডোকে তাড়িয়ে দিইনি। ডোডোর নিয়ে হয়তো বলবেন ডোডোর জন্যে কী ডিম্পির প্রবলেম হতে পারে। ডোডোর যে একটু বাইটিং প্রবলেম ছিল, সেটা ডিম্পির ওপরও অনেক সময় এরকম হয়েছে প্রবলেম, কিন্তু সেটাকেও আমি মেনে নিয়েছিলাম। আমি জানি ওরা এরকম করে। তা যাই হোক, ডিম্পি তো আমাকেও কামড়েছে, আমার ছেলেকেও কামড়েছে, কিন্তু তবুও আমি ডোডোকে রেখে দিতাম। কোথায় ছেড়ে দেবো বলুন, ও একটা অসহায় প্রাণ। ওকে লাস্টে আমি এই যে মোটা দড়ি দিয়ে বাঁধতে বাধ্য হয়েছিলাম, কারণ ও পালিয়ে যেত, ওর ওই যে ম্যাগট নইলে সারতো না। ওর মুখটা দেখলেই যেন আমার কীরকম একটা অসহায় ব্যাপারটা লাগতো। ও যখন ওর ম্যাগট প্রবলেমটা বাড়তে শুরু করলো, আমাকে কিছুতেই ওষুধ দিতে দিত না। ওষুধ দেখলেই ও কোথায় না কোথায় পালিয়ে যেত। ও আসলে আমাদের বাড়ি ছাড়াও বেরিয়ে বেরিয়ে পালিয়ে যেত, দরজা খোলা থাকলেই টুক করে বেরিয়ে একবার ঘুরে আসতো। আমিও অবশ্য মাঝে মাঝে আটকাতাম না, আমি চাইতাম ও স্বাধীন থাকুক, দেখুক ওই পৃথিবীটাকে ভালো করে। ও চরকির সাথে থাকতো তো রাস্তায় বেরোতো, ওকে রাস্তার কোনো কুকুর কিন্তু অ্যাটাক করতো না, কারণ ও কিন্তু আমার পাড়ারই কুকুর হয়ে গেছিলো। ওকে রেখেছিলাম কিন্তু আমার জন্যেই ও ছিল। আমার বাড়িতে কিন্তু অনেক রকম ওকে নিয়ে ব্যাঘাত হয়েছিল। ও ঘরে একদম প্রপার ঢুকলে খুব অশান্তি হতো, যেহেতু আমাদের এখনও পর্যন্ত জায়গা ভাগ হয়ে ওঠেনি, সেই জন্য খুবই অশান্তি হতো। মানে আমার হাজব্যান্ড আমার ছেলে মেনে নিয়েছিলো, কিন্তু আমার জা বা আমার দেওর ওকে নিয়ে খুবই অশান্তি করতো আমার সাথে। আমি তাও অশান্তি ওর জন্য আমি প্রচুর করেছি, কারণ ওই যে বললাম ওকে আমি ছেড়ে রাখতে পারতাম না, কোথাও ছেড়ে আসতে পারতাম না, ওটাই আমার ভালোবাসা ছিল। ওর জন্য আমার অনেক অশান্তি হয়েছে। যাই হোক, ও আমার ছেলেই ছিল, অশান্তি করতে কোনো কষ্ট হতো না, কারণ আমি ভাবতাম যে আমি অশান্তি করে তবু তো ওকে রাখতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার। ও আমার জন্য আমার বাড়িতে থাকতো, ঘরে ঢুকতো, আমি লুকিয়ে লুকিয়ে ওকে শুইয়ে দিতাম। অনেক সময় অনেকে বুঝতে পারতো না, তবু আমি যখন ওই একদম খুব অশান্তি হতো তখন আমার ওই উঠানটাতে একটা সোফা পেতেও ওকে আমি ব্যবস্থা করে দিয়েছিলাম, তাও ও ঘরে ঢুকে পড়তো। কী করবো বলুন, ওকে তো আমি বাইরে ফেলে রাখতে পারতাম না। অনেক সময় যখন খুব ঝড় বৃষ্টি হতো ঘরে ঢুকেই পড়তো, তখন আর কি করব, অশান্তি ভোগ করতাম আমি। এই ছোট ছোট ভিডিওগুলো আমার কাছে ওর স্মৃতি হিসাবে রয়ে গেছে। এগুলো দেখলে আমার এতটাই কষ্ট হয়, সত্যি কথা বলতে ওকে আমি এত কষ্ট করে বাঁচিয়েছিলাম সেটা আমি নিজেই জানি। ওর জন্য রাত জাগা, ওর সঙ্গে শুয়ে থাকা, মানে আমি যেন সেই ওর মা হয়ে গেছি পুরো প্রপার। মানে আমি সেই মানুষের মধ্যে ছিলাম না, মানে আমি ওর জন্য যতটা পেরেছি করেছি, কিন্তু হয়তো ওটাও কোথাও খামতি ছিল। আমি ওকে ছোটো থেকে হাঁটতে পারতো না, বসতে পারতো না, তো অনেক কষ্ট করতো, মানে ও কষ্ট যেমন করেছে আমিও ওর সঙ্গে কষ্ট করেছি। যাই হোক, ও যেখানেই থাকুক ভালো থাকুক। এক মাস হলো, আমি এখন আর মানে ভিডিও দিতে পারি না, মনটা খারাপ হয়। আসলে দেখবেন একটা যে প্রিয় বাচ্চা চলে গেলে যেটা হয় সেটা আমার সঙ্গেই হচ্ছে। যাই হোক, আর কি বলবো বলুন, যে যাবার সে গেছে, ভালো থাকুক এটাই আশা করছি।